আসসালামু আলাইকুম। হিজাব পরা নারী একদিন ভারতের প্রধানমন্ত্রী হবে, ছোটখাটো ব্যাপার না, কিন্তু বিশাল বড় একটা মন্তব্য করে বসলেন ভারতের সর্বভারতীয় মজলিস ই ইত্তেহাদুল মুসলিমিন নেতা আসাদউদ্দিন ওয়াইসি। তার মন্তব্য আপনারা প্রায় সময় শুনে থাকেন। এই যে একটা কঠিন মন্তব্য করলো যে একদিন হিজাব পরা নারী ভারতের প্রধানমন্ত্রী হবে, এই মন্তব্যটা ভারতের যারা বর্তমান নাগরিক রয়েছেন, বিশেষ করে হিন্দু ধর্মাবলম্বী, তারা হয়তো সহজে হজম করতে পারবেন না। অনেকেই বলবেন যে তীব্র এটা নিন্দা জানাই, এটার ঘৃণাভাবে এই বক্তব্য প্রত্যাখ্যান করেছি বা প্রত্যাখ্যান করি, এরকম মন্তব্য ইতিমধ্যে ভারতের বিজেপি শাসিত যিনি যারা নেতা রয়েছেন তারা ইতিমধ্যে মন্তব্য করেছেন যে আমরা এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই, এমন সাম্প্রদায়িক বক্তব্য আশা করেননি। তাহলে অসাম্প্রদায়িক বক্তব্য কোনটা হতো? যে হিজাব ছাড়া নারী একদিন ভারতের প্রধানমন্ত্রী হবে, এটা কি অসাম্প্রদায়িক বক্তব্য? এটাও তো সাম্প্রদায়িক বক্তব্য। ভারতের যে সংবিধান, ভারতের যে রাষ্ট্র ব্যবস্থা, সেখানে কিন্তু স্পষ্টত বলা আছে যে যে কোনো নাগরিক যে কোনোভাবে যে কোনো ন্যায়সঙ্গত উপায়ে ভারতের প্রধানমন্ত্রী থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় অবস্থান নিতে পারবে। তো সেরকম জায়গা থেকে ভারতে প্রায় বাংলাদেশের থেকেও কিন্তু অনেক বেশি মুসলমানের সংখ্যা, এবং ভারতের মুসলমানরা আমি যতটুকু জানি বাংলাদেশ থেকে বেশি নির্যাতিত হয়। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে ভারতের মুসলমানরা শিক্ষিত, রুচিশীল এবং তাদের ভিতর যে সামাজিকতা, তাদের ভিতর যে ন্যায়সঙ্গতার যেই একটা ভিত্তি, সেটা কিন্তু বাংলাদেশের মুসলমানদের থেকেও মজবুত। বাংলাদেশের মুসলমানরা আমার মনে হয় নামকাওয়াস্ত মুসলমান। মুসলমানদের ভিতর যে ইমানি শক্তি, যে ইমানের প্রতি যে গাঢ়তা, ইমানের প্রতি যে প্রগাঢ়তা, সেই জিনিসটা বাংলাদেশের মুসলমানদের থেকেও ভারতের মুসলমানদের অনেক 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 বেশি। কারণ ভারতে এত পরিমাণ অমুসলিম বা হিন্দু অন্যান্য ধর্মের মানুষের ভিতরে থেকে এই ধরনের একটা মন্তব্য করা, এটা কিন্তু বিশাল বড় ব্যাপার। বাংলাদেশের কোনো নেতা, কোনো বড় দলের নেতা বা কোনো ছোট দলের নেতা এখন পর্যন্ত বলতে পারেননি যে বাংলাদেশের প্রধানমন্ত্রী একজন হিজাবি নারী হবে, একজন ইসলামিক, একেবারে সম্পূর্ণ ইসলামিক ম্যান্ডেট ধারণ করে এমন একজন নারী বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। এমন মন্তব্য কিন্তু বাংলাদেশে হয় নাই, এটা হয়েছে ভারতে। তো ভারতের মতো জায়গায় সর্বভারতীয় মজলিস ইত্তেহাদুল মুসলিমিনের যে নেতা আসাদউদ্দিন ওয়াইসি যে মন্তব্যটা করলেন, এই মন্তব্যটা একটা সাহসী মন্তব্য, এই মন্তব্যটা একটা অসাম্প্রদায়িক মন্তব্য, এই মন্তব্যটা একটি যুগোপযোগী মন্তব্য। কারণ ভারতের মুসলমানরা সংখ্যায় কিন্তু কম না, সংখ্যায় কম না, এবং কি তারা এটা আশা করতেই পারে। সংবিধান তো শুধুমাত্র ভারতের হিন্দুদের জন্য না, সংবিধান ভারতের মুসলমানদের জন্য। তো সেখানে বিজেপির অনেক নেতা এই বক্তব্য ঘিরে ব্যাপক সমালোচনা করেছেন, ব্যাপক প্রতিরোধ করেছেন। সেই প্রতিরোধের মুখে কালিমা লেপন করে ভারতের এই নেতা যে মন্তব্যটি করেছেন, আমরাও সমস্যারে বলতে চাই যে একদিন ভারতে হিজাবি নারী প্রধানমন্ত্রী হবে। এই বক্তব্যটা আমি সাপোর্ট করি। আমি সাপোর্ট করি এই মর্মে না যে আমি একজন মুসলমান, আমি মুসলমান না হলেও আমি এই বক্তব্যটা সাপোর্ট করতাম, কারণ একজন নাগরিক হিসেবে বাংলাদেশের একজন নাগরিক যদি হিন্দু হয়, সে বলতেই পারে যে বাংলাদেশের প্রধানমন্ত্রী একদিন হিন্দু হবে, হিন্দু লোক বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে, এটা সে বলতেই পারে, এটাতে নেগেটিভিটির কিছু নেই। বাংলাদেশে একজন হিন্দু রাজনীতিবিদ যদি একজন হিন্দু রাজনীতিবিদ যদি উপরে উঠে যায় বা মানুষের জনপ্রিয়তা পায়, সেখানে আমাদের মুসলমান যারা রয়েছে বা আমরা যারা নিজেদেরকে অসাম্প্রদায়িক দাবি করি, আমাদের এখানে কোনো সে থাকার কথা না। কারণ সে কখন থাকবে? যখন আমাদের ভিতরে অসাম্প্রদায়িকতা লালন করব, আমরা আমাদের ভিতরে সবসময় জঞ্জাল নিয়ে বসবাস করব, তখনই আমরা বলবো যে না, হিন্দু লোক কেন বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে। কিন্তু বাংলাদেশের প্রেক্ষাপটে এখনো বাংলাদেশ একটা অসাম্প্রদায়িক দেশ, ভারতের মতো এখনো ভারত এখনো সম্প্রদায় অসাম্প্রদায়িক হতে পারে নাই, ভারত এখনো সাম্প্রদায়িক, যার রেজাল্ট এই ওয়াইসির যে মন্তব্যটা, সেটার বিরুদ্ধে ভারতে যেভাবে উঠে পড়ে লেগেছে, একটা মন্তব্য একটা মন্তব্য সহ্য করতে পারছে না। তো সেই জায়গা থেকে আমি ওয়াইসির মন্তব্যকে সাপোর্ট জানালাম। আল্লাহ হাফেজ।